Good morning everyone. তো দেখতে পাচ্ছ সামনে ছাদে সব গরমের জন্য মশারি টাঙিয়ে ঘুমোচ্ছে, ওইদিকে আমি জানলা দিয়ে এটা করছিলাম। আর দেখো এখন সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, অনেক সকাল উঠেছি, আটা মেখে রেখেছি। আর এদিকে আয়ুষের জন্য বানাবো ঘুগনি রুটি আজকে। আর আয়ুষকে দেখো দুধ দিয়েছি, আর এদিকে আয়ুষ গোছাচ্ছে রুটিন। দেখো কটা বাজে, সাড়ে ছটা বাজে। আর এতটা রোদ উঠেছে সকাল থেকে, মনে হচ্ছে এতটা গরমে অস্থির হয়ে যাচ্ছি। আর ভাবো বেলা বাড়ার সাথে সাথে কতটা মানে কি বলবো, গরমে একদম অস্থির হয়ে যাওয়ার মতো। আর এইদিকে দেখো পেঁয়াজ কেটে রেখেছি আর গ্রাইন্ড করলাম, ঘুগনি করবো বলে মশলা একটু বেশি করে করে নিয়েছিলাম। আর এদিকে আয়ুষের আজকে পিটি আছে, তাই পিটির ড্রেস পরে নিয়েছে। আর চলো আমি এবারে রুটিটা করে নিচ্ছি, দুটো রুটি করব, আয়ুষকে দেবো টিফিনে, আর আমাদের জন্যও করবো। একটু আটা বেশি করে মেখেছি আজকে, ঘুগনি রুটি হবে। দেখো এদিকে পেঁয়াজটা ভেজে নিচ্ছি, আর ছোলা আর মটর সাথে একটা আলু সেদ্ধ করেছিলাম। তো দেখতেই পাচ্ছ এইদিকে ঘুগনিটাও করে নিচ্ছি, টাইমটাও হয়ে যাচ্ছে। আয়ুষ বেরোবে, ওর পাপা নিয়ে যাবে। আর এদিকে দেখতে পাচ্ছ আমি মশলাটা দিয়ে দিলাম, এটাতে ছিল আদা, জিরে, রসুন, লঙ্কা, টমেটো, তারপরে দিয়ে দিলাম নুন, হলুদ। এই দিয়ে মশলাটা একটু কষিয়ে আর এই সেদ্ধ ছোলা মটরটা দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। ওটা আজকে টিফিনে দেবো, দশ মিনিটের ব্রেক হয় এই হচ্ছে, কারণ সকালে খেয়ে যায় না তো, একটুখানি টিফিন না খেলেও হয় না। আর সবাই বন্ধু বান্ধবের সাথে সব কিছু শেয়ার করেই খায় বলে একটু করে বেশি করে দিই। আর দশ মিনিটও তো খেতে খেতেই পারবে না, এমন গল্প টল্প করে, একটু খেলাধুলো করে টিফিন ব্রেকে। তো যাই হোক, বন্ধুদের সাথে শেয়ার করে খাই। তো দেখো এদিকে আমার ঘুগনিটাও হয়ে গেছে, এবারে আয়ুষকে প্যাক করে দিয়ে দেবো। তো দেখো প্যাক করে দিয়ে দিয়েছি। আর আয়ুষ ওদিকে জলের বোতল ঢোকাচ্ছিল, আর আমি আয়ুষকে এবার দিয়ে দেবো টিফিনটা, তারপর আয়ুষ বেরিয়ে যাবে। আজকে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবারের ভিডিওটা তোমরা দেখছো। এবারে দেখো আয়ুষ একটু হাসি দিয়ে এবার বেরিয়ে গেল, ওর পাপা নিয়ে যাচ্ছে, তো বাই করে দিলাম। তারপর দেখো আমি স্নান টান করে পুজো দিয়ে নিয়েছি। আর এই হচ্ছে, আর এই যে দেখো জামা কাপড়টা মেলতে ভুলে গেছিলাম, সেটা রয়ে গেছে। এখন তো মেলার কোনো ভাবনা নেই, ছাওয়াতেও মেলে দিলেও এতটা তাপ তো শুকিয়েই যাবে যতই বেলা করে মেলি না কেন। তো যাই হোক মেলেও দিলাম, বাইরে একটু ছিটে ফোটা জল পড়ে। আর আজকে দেখো চা খেতে ইচ্ছে করছিল, তাই সন্ধ্যের দিকে একটু চা বানালাম। গরমের মধ্যেও একটু জানি না কেন আজকে একটু চা খেতে ইচ্ছে হলো। আর দুপুরে ঘুগনি রুটি খেয়ে নিয়েছিলাম, ওর পাপা ডিউটি চলে গেছিলো, আমি আর খাবার দাবার বানাইনি।
আর এইদিকে দেখো ডিম সেদ্ধ আলু দিয়ে বসিয়ে দিয়েছি, আর আমি আর আয়ুষ মিলে খাচ্ছি। মানে আমি চা খাচ্ছি তো, তাই বিস্কুট দিয়ে ও একটু ডুবিয়ে খায়, এরকমই মাঝে সাঝে করে, কিন্তু চা খাবে না, আমি চাটা খাবো। তো দেখো বিস্কুট দিয়ে আমরা খেয়ে নিচ্ছি। আর একটা ভালো একটা কোন সিনেমা দিয়েছিল সেটাই দেখছিলাম আর গল্পও করছিলাম। এই হচ্ছে আয়ুষ একটু সন্ধ্যাবেলার দিকে খেয়েছিল ঘুগনি মুড়ি অল্প করে। তো দেখো আজকে আলু সেদ্ধ ডিম সেদ্ধ এই হবে আজকে আমাদের ডিনার। আয়ুষের বাবা আজকে আসবে না। তো যাই হোক দেখো আমি চাটা খেয়ে নিচ্ছি। আর তোমাদের দিকে কেমন গরম পড়েছে কমেন্টস বক্সে জানাবে। সকলে গরমের মধ্যে সাবধানে থেকো। আর অনেকটা পরে আয়ুষের পড়াটা হয়ে গেছে। আর দেখো আমি ভাতটা বার করে নিচ্ছি। এখন পৌনে দশটা মতো প্রায় বাজে। আর একটা ডিমের সাথে আলুটা মাখবো। এখানে পেঁয়াজ আর লবণ তেল এগুলো সব নিয়ে নিয়েছি। দেখো একটা একটা করে নিয়ে নিলাম ডিম সেদ্ধ। আর ওই পাশের আন্টিটা আয়ুষ ডাল ছাড়া খেতে পারে না, তো তাই আন্টিটার কাছ থেকে একটু ডাল নিয়ে এলো আয়ুষ। এই দিয়ে আজকে রাতের ডিনারটা করে নেব আমরা। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্টস বক্সে একটা কমেন্টস করে অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুদের মাঝে শেয়ার করো, ফ্যামিলির সাথে শেয়ার করো। আর এইবারে দেখো আমরা খেয়ে নিচ্ছি। আর সকালের জন্য চিয়া সিডটা ভিজিয়ে রাখলাম। আর কিচেনটাও ক্লিন করে নিয়েছি, কারণ সকালে কালকেও স্কুল রয়েছে, ক্লিন করে রাখি বেশ ভালো হয় সকালবেলা, তো দেখতেই পাচ্ছ। তো চলো সবাইকে গুড নাইট জানিয়ে ভিডিওটা স্টপ করছি।